দীর্ঘ অপেক্ষা, জল্পনা কল্পনা, গুঞ্জন আর আশার দোলাচলের পর অবশেষে চূড়ান্ত হল নবম পে স্কেলের গ্রেড সংখ্যা। বহাল থাকছে কতটি গ্রেড? এই প্রশ্নটাই গত কয়েক মাস ধরে ঘুরপাক খাচ্ছিল লাখো সরকারি চাকরিজীবীর মনে। আজ সেই প্রশ্নের অন্তত একটি অংশের উত্তর মিলেছে। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি পে কমিশনের পূর্ণ কমিশন সভায় আলোচনার কেন্দ্রে ছিল নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে সংবেদনশীল বিষয়গুলো। বৈঠকে গ্রেড সংখ্যা কমানো, পুনর্গঠন কিংবা নতুন কাঠামোর প্রস্তাব উঠলেও শেষ পর্যন্ত আগের মতোই কুড়িটি গ্রেড বহাল রাখার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে কমিশন। পে কমিশন সূত্র জানাচ্ছে, গ্রেড সংখ্যা পরিবর্তন করলে প্রশাসনিক জটিলতা, পদোন্নতি কাঠামো এবং বিদ্যমান বিধিবিধানে বড় ধরনের অচলাবস্থা তৈরি হতে পারে। সে কারণেই ঝুঁকি না নিয়ে বর্তমান কুড়ি গ্রেড রেখেই বেতন বাড়ানোর সুপারিশ করার পথে হাঁটছে কমিশন। কমিশনের এক সদস্য স্পষ্ট করে জানিয়েছেন, গ্রেডে হাত না দিয়েই বেতন বাড়ানোর প্রস্তাবই দেওয়া হবে। তবে এখানেই শেষ নয়, গ্রেড সংখ্যা চূড়ান্ত হলেও পুরো বেতন কাঠামো এখনও ঝুলে আছে। কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তা হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের হার। এই দুই অঙ্কে একমত না হতে পারায় পুরো পে স্কেলের কাঠামো কার্যত আটকে রয়েছে। বৈঠকে পেনশন, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতার বিষয়েও বিস্তর আলোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এসে সব আলোচনা থমকে গেছে ওই এক জায়গায়: সর্বনিম্ন বেতন কত হবে? কমিশনের ভেতরেই এ বিষয়ে মতপার্থক্য এতটাই গভীর যে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। এর আগে বেতন বৈষম্য কমাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to আট রাখার কথা আলোচনায় এসেছিল, কিন্তু বাস্তবতা, অর্থনৈতিক চাপ আর সরকারের সীমাবদ্ধতার কারণে সেই প্রস্তাবও এখনও নিশ্চিত নয়। পে কমিশন সূত্র বলছে, আগামী একুশে জানুয়ারি পরবর্তী সভায় এই গুরুত্বপূর্ণ বিষয়টি আবার আলোচনায় আসবে। এই গুরুত্বপূর্ণ সময়েই পে কমিশনের ভেতরের অস্থিরতা প্রকাশ্যে এসেছে। বৃহস্পতিবারই পদত্যাগ করেছেন কমিশনের খণ্ডকালীন সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার। তার পদত্যাগ পে কমিশনের অভ্যন্তরীণ মতভেদ এবং চাপের বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলেছে। এদিকে দেশের আর্থিক সংকট এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকার আপাতত নতুন পে স্কেল ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তবে পে কমিশনের কার্যক্রম বন্ধ করা হয়নি, বরং কমিশনকে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে একটি পূর্ণাঙ্গ বাস্তবসম্মত ফ্রেমওয়ার্ক প্রস্তুত করা যায়। এই চূড়ান্ত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেওয়া হবে। নির্বাচনের পর নতুন নির্বাচিত সরকারই সেই প্রতিবেদনের ভিত্তিতে নবম জাতীয় পে স্কেল ঘোষণা করবে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির খবর হল, পে স্কেল ঘোষণা না হলেও বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা চালু থাকবে।
সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলের পথে আজ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। গ্রেড সংখ্যা নিয়ে আর কোনো অনিশ্চয়তা নেই, কুড়িতেই বহাল থাকছে। তবে বেতন কত বাড়বে, সর্বনিম্ন বেতন কত হবে, সেই প্রশ্নের উত্তর পেতে আরও কিছুটা অপেক্ষা করতেই হচ্ছে লাখো সরকারি চাকরিজীবীকে।